আকর্ষণীয় উপহার তুলে নাও। দেখা যাক, প্রথমে টায়ার থ্রো করতে পেরেছে। এর ভেতর থেকে একটা চিরকুট তোলো। এখানে আছে আকর্ষণীয় উপহার, দেখা যাক কি আসে চিরকুটে। খোলো, দেখা যাক খুলেছে কি আছে। ও গাইস, প্রথমে আইফোন পেয়ে গেল, হাততালি তুলে দাও। আইফোন, আইফোন পেয়ে গেল প্রথমে, হাততালি জোরসে। পরের জন আসো, এখানে আছে আকর্ষণীয় উপহার। থ্রো করো, দেখা যাক কি আসে তোমার কপালে। যা, দেখা যাক কাকি কি পাবে। ছুড়েছে, যা, দেখা যাক এই বাবুটি কি টায়ার থ্রো করতে পারবে সঠিকভাবে। দেখা যাক, দাঁড় করে ফেলেছে। চলে আসো, এখান থেকে একটা টোকেন তোলো। দেখো টোকেনে কি বাঁধে তোমার কপালে। দেখা যাক, খোলো আস্তে আস্তে, দেখো টোকেনে কি আছে। দেখা যাক বাবুটার, খোলো। বিস্কুট, এখান থেকে এই যে একটা বিস্কুটের প্যাকেট তুলে দাও। হরলিক্স বিস্কুট পেয়ে গেল বাবুটা, হাততালি জোরসে। পরের জন দেখা যাক, দাঁড় করে ফেলেছে। চলে আসো, টোকেন তোলো। দেখো তোমার টোকেনে কি বাঁধে, তোলো। দেখা যাক, খোলো টোকেন, খোলো কি আছে দেখা যাক টোকেনে, খোলো। চুড়ি, এই যে গাইস কাঁচের চুড়ি পেয়ে গেল, তুলে দাও চুড়ি বাবুটির। চলে যাও, করো, দেখা যাক তোমার কপালে কি আছে। যা, মিস। এই বাবুটা পারবে কি টায়ার থ্রো করতে সঠিকভাবে? দেখা যাক, পেরেছে। চলে আসো, টোকেন তোলো, অন্য সাইডে তাকিয়ে তারপরে টোকেন তোলো এর ভেতর থেকে। দেখা যাক কি আছে তোমার কপালে। খোলো কাগজ, দেখা যাক কি আছে। ব্যাগ, এখান থেকে একটা ব্যাগ তুলে দাও গাইস, যেহেতু লেডিস ব্যাগ, লেডিস ব্যাগ পেয়ে গেল বাবুটি। হাততালি। থ্রো করো টায়ার, দেখা যাক কি আছে তোমার কপালে। যা, বাইরে। দেখা যাক কি পাবে রঞ্জন। ছোড়ো, যা, বাইরে, চশমা ফেলে দিয়েছে। পরের জন দেখা যাক, থ্রো করো, দেখা যাক কি আছে। দাঁড় করে ফেলেছে দীপায়ন, চলে আসো। দেখা যাক, এখান থেকে টোকেন তোলো, অন্যদিকে তাকিয়ে। এবার হাত দাও এর ভেতর, অন্যদিকে তাকিয়ে হাত দিয়ে টোকেন তোলো। হ্যাঁ তোলো, কি আছে দেখা যাক এই বাবুটার কপালে। দেখা যাক, খোলো। 100 রুপিস, 100 রুপিস পেয়ে গেল দীপায়ন। হাততালি, হাততালি সরছে। পরের জন থ্রো করো, দেখা যাক পরের বাবুটা পারবে কি। পেরেছে, চলে আসো, টোকেন তোলো। দেখা যাক টোকেন তোলো, কি আছে টোকেনে। দেখা যাক তোমার টোকেনে কি আছে, খোলো। দেখা যাক এই বাবুটার টোকেনে কি আছে। ঘড়ি। সো গাইস, এই যে সোনাটার ঘড়ি পেয়ে গেল বাবুটি, তুলে দাও ঘড়ি। হাততালি গাইস, দামি একটা উপহার পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। দেখা যাক এবার ঈশান কি পাবে। যা, মিস। পরের জন থ্রো করো, দেখা যাক কি আছে তোমার কপালে। এই গয়না ফয়না সব ভেঙে দিয়েছিল এখনই গাইস। কাকি কি পারবে টায়ার দাঁড় করাতে? পেরেছে, চলে আসো। এবারে গয়না কে পাবে দেখা যাক। কাকি কাগজ তোলো, টোকেন তোলো, হাত দাও, টোকেন তোলো, দেখো কি আছে কাকির টোকেনে। একটা তোলো যে কোনো। দেখা যাক কাকির টোকেনে কি আছে। 1000 টাকা, 1000 টাকা পেয়ে গেল কাকি, হাততালি কাকির জন্য। পরের জন থ্রো করো, পরের জন থ্রো করো, দেখা যাক, বাইরে, সীমানার বাইরে চলে গেল। পরের জন আসো, দেখা যাক, থ্রো করো, যা, বাইরে। তারপরের জন কে আছো, চলে আসো, থ্রো করো, দেখা যাক কি আছে তোমার কপালে। বাইরে। পরের জন আসো, এবার কি আছে দেখা যাক, পরের জন বাইরে। রঞ্জন থ্রো করো, দেখা যাক রঞ্জনের কি পড়বে। যা বাইরে। পরের জন আসো, দেখা যাক গাইজ, এখনো এতগুলো উপহার রয়েছে এখানে, দেখা যাক মিস। পরের জন, তারপরের জন দেখা যাক রিশান কি পারবে ফেলতে। যা মিস। পরের জন আবার চলে এসেছে আমাদের তুলি, তুলি কি পারবে দেখা যাক ফেলতে। যা মিস। তারপরের জন আসো রঞ্জন, এবার রঞ্জন কি পারবে? পেরেছে রঞ্জন, চলে আসো, টোকেন তোলো। দেখা যাক রঞ্জনের টোকেনে কি আছে। আর এই টোকেনটা ফেলে দাও, এই টোকেনের কাজ তো খেলা হয়ে গেছে। এটা দেখা যাক রঞ্জন কি পেয়েছে, দেখা যাক। চশমা, সানগ্লাস তুলে দাও রঞ্জনের কপালে, সানগ্লাস পেয়ে গেল রঞ্জন। হাততালি।